এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আজকে আমি মধ্যমগ্রাম মেলা থেকে কি কি জিনিস কিনেছি। তো এই জিনিসগুলো আমি সব মধ্যমগ্রাম মেলা থেকে কিনেছি। এগুলো মানে মধ্যমগ্রামে তো কালকে আপনাদের সঙ্গে শেয়ারই করেছি যে মধ্যমগ্রাম খাদি যে মেলা হচ্ছে, খাদি গ্রামোদ্যোগ মেলা, সেইখানে এত সুন্দর সুন্দর জিনিস বসেছে নানান রকম, মানে প্রত্যেকটা জিনিসই দেখলে কিনতে ইচ্ছে করছে। তো যেহেতু আমি দুদিন আগেই এতগুলো শাড়ি কিনেছি, সালোয়ার কিনেছি, বেডশিট কিনেছি, তার জন্য আমি আর শাড়ি আর কিনিনি, আমি অন্য কিছু জিনিস কিনেছি। তো চলুন অন্য জিনিসগুলো কি কি সেগুলোই আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করি, আর প্রত্যেকটার দামও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ম্যাক্সিমাম আমি যেটা কিনেছি, মানে ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে আমার স্টোল, স্টোল টাইপের জিনিসটা আমি বেশি কিনেছি। আর সাজাগোজার জিনিস আর কিছু কিনিনি। মালা টালা নানান রকম সুন্দর সুন্দর জিনিস ছিল, সুন্দর সুন্দর যে নাগরাই জুতো, কাপড়ের যে জুতোগুলো কোলাপুরি টাইপের সেরকমের জুতো ছিল, সেগুলো সমস্ত কিছু ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, সেইগুলো নিয়ে আর কিছু বলছি না। আমি আজ কী কী কিনেছি আমি সেগুলোই বলছি। তো একদম ফার্স্ট কিনেছি আমি এই যে, এটা হচ্ছে খাদি, খাদি গ্রামোদ্যোগ ভবন, মানে ওখানে যা ছিল সবই খাদি কিংবা হচ্ছে তসর, মানে ওইরকম টাইপের জিনিস, সবই হাতের তৈরি এই সমস্ত জিনিস। তো এই যে ফার্স্ট হচ্ছে এই তিনটে সাবান, একদম অর্গানিক। এটা হচ্ছে সিল্ক সোপ। ওরা বললো এই সোপটা ইউজ করলে, মানে একবার ইউজ করলে বারবার ওদের ওদের কাছে যেতে হবে। ওরা আমাকে একটা কার্ড দিয়ে দিয়েছে, আমি আপনাদের কার্ডটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনাদের কারো যদি দরকার হয় ওই কার্ডে, মানে ওখান থেকেও আপনারা এটা পারচেস করতে পারেন। আর তাছাড়া ওনারা মেলায় মেলায় গিয়েও ওনারা এই সমস্ত স্টল দেন, সেখান থেকেও আপনারা নিতে পারেন। কিন্তু সেগুলো তো আপনারা সবসময় জানবেন না কোথায় গিয়ে হয়, তাই জন্য আমি আপনাদের সঙ্গে ওই কার্ডটা শেয়ার করছি। ওই কার্ডটা আপনারা দেখে নিন, দেখুন স্ক্রিনে দেখাচ্ছে। তো সেই কার্ডটা আপনারা ওখান থেকে ওনাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারেন। এটা হচ্ছে স্ট্রবেরি স্ট্রবেরি সোপ। আমি এখনও খুলিনি, দেখি গন্ধটা তো বাইরে থেকেই পাওয়া যাচ্ছে, খুব সুন্দর গন্ধ। কোথা থেকে যে খুলবো, ছিঁড়েই ফেললাম যা।
পরে আমি কাঁচি দিয়ে কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি। প্রাইস লেখা রয়েছে seventy two point zero three এবং এর সঙ্গে জিএসটি আছে। তো এক একটা সাবান আমার এইটটি ফাইভ রুপিস করে পড়েছে, পঁচাশি টাকা করে পড়েছে। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার ফ্লেভারের, এটাও হচ্ছে seventy two point zero three লেখা রয়েছে, আর এটা নিয়েছে পঁচাশি টাকা। আর এটা হচ্ছে সিল্ক সোপ, এটা ওরা বললো রেশমের যে সিল্ক হয় সেই সিল্কের ওটা দিয়েই এই সোপটা তৈরি করেছে। সেই এটা বললে একবার আপনি যদি নেন, মানে গায়ে এটা এত ভালো কাজ করবে এই শীতকালে, কোনো যে এই যে ইয়ে করলে সাদা যে দাগগুলো হয়ে যাচ্ছে, এই সাদা দাগগুলো একদমই হবে না। তো এটা একটা আমি নিলাম, নিয়ে দেখি ইউজ করে, তারপরে তো ওদের অ্যাড্রেস দেওয়াই আছে, সেই যোগাযোগ করে নেব। এটা হচ্ছে একশো টাকা প্রাইস, আর জিএসটি দিয়ে একশো আঠেরো টাকা পড়েছে। তো এই তিনটে সাবান ফার্স্ট কিনেছি। তারপরে কিনেছি হচ্ছে এই স্টোল। এটা হচ্ছে মোডাল কাপড়। এখন মোডাল সিল্ক আপনারা জানেন, নতুন উঠেছে মোডাল সিল্ক, ভীষণ সুন্দর লাগে। দুটো স্টোল কিনেছি, শাড়ি হোক সালোয়ার হোক, তার সঙ্গে সাইড করে এই যে স্টোলগুলো নিলে ভীষণ সুন্দর লাগে, দেখুন। তো এই একটা নিয়েছি, আর একটা নিয়েছি এটা হচ্ছে ক্যারামাইন কালার, মানে ডার্ক পিঙ্ক কিংবা রানি কালার যাকে বলে সেরকম বলতে পারেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আর খয়েরি, এটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর। দেখুন দুটো দু রকমের সুন্দর, দুটোই মোডাল সিল্কের। এগুলো নিয়েছে আমার পাঁচশো করে, সাড়ে পাঁচশো চেয়েছিল, ওরা পঞ্চাশ টাকা করে লেস করেছে, সাড়ে পাঁচশো পাঁচশো টাকা করে নিয়েছে এক একটা। দুটো কিনেছি মোডাল সিল্কের স্টোল। জানি না কালারটা আপনাদের কি দেখাচ্ছে, মানে কতটা কি বুঝতে পারছেন। এটা কিন্তু ক্যারামাইন কালার কিংবা রানি কালার যেটাকে বলে, এটা হচ্ছে রানি কালার, খুব গর্জিয়াস, ভীষণ সুন্দর। হোয়াইট কালারের যদি চিকনকারির কুর্তি পরেন কেউ, তার সঙ্গেও এটা নিতে পারেন, শাড়ির সঙ্গেও নিতে পারেন। ব্ল্যাক কালারের যদি কেউ সালোয়ার পরেন তার সঙ্গেও নিতে পারেন, কিন্তু সেম কালার হলে তার সঙ্গে এগুলো বেশি ভালো যায়। ভীষণ সুন্দর লাগছে।
এটা একটা নিয়েছি কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের স্টোল, কিন্তু এটা অনেক বেশি চওড়া না, অনেক চওড়া না। এই যে এটা দুদিকেই নেওয়া যাবে, দুটো সাইডই নেওয়া যাবে। একদিকে আছে ফ্লোরাল প্রিন্ট, তার সঙ্গে আছে পাড়, আর একদিকে আছে এই যে যেমন থাকে নর্মাল কাঁথা স্টিচ যেমন হয়। তো এটা চেয়েছিল সাড়ে তিনশো টাকা, এটা তিনশো টাকা নিয়েছে। এটাও ভীষণ সুন্দর। আর এরকমের মেলা হলে আমি চেষ্টা করি এরকম মেলাগুলোতে যাওয়ার, কারণ হাতে তৈরি জিনিস এত ভালো লাগে, মানে আপনারা যেটা দেখবেন মনে হয় সেটাই নিয়ে নিই। তো আমি প্রত্যেক বছরই চেষ্টা করি এই সময় মেলায় যেয়ে কিছু না কিছু কিনতে। ও স্টোলটা আগে দেখিয়ে নিই। এটা হচ্ছে আর একটা, এটা স্টোল করেও নিতে পারবেন, আবার এটা দোপাট্টা করেও নিতে পারবেন ওড়নার মতন করে, আবার এটা চাদরের মতনও নিতে পারবেন, মাফলারের মতনও নিতে পারবেন। এটাও খাদির, কিন্তু একটু সিল্ক বেস, মানে সিল্কের। এটাও ভীষণ সুন্দর, কালারটা তো ভীষণ সুন্দর, মেটেরিয়ালটা একদম সফট, খুব সুন্দর। এটা নিয়েছে আড়াইশো টাকা। পরে ভাঁজ করছি। এইবার এইটা এইটা এটা হচ্ছে একটা কোট, লেডিস কোট। এটা হচ্ছে লং কোট। আপনারা ম্যাক্সিমাম সময় দেখেছেন এইটুকুনি হয় যে হাফ কোটগুলো যে আমরা সালোয়ারের উপরে কুর্তির উপরে পরি, হাত কাটা, কিন্তু এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, পুরোপুরি থ্রি কোয়ার্টার না, কেনুয়ের থেকে জাস্ট একটু নিচে, থ্রি মানে সেরকম থ্রি কোয়ার্টার টাইপেরই বলতে পারেন। থ্রি কোয়ার্টার হাতা, বেশ অনেকটা লম্বা। আর এইদিকে হচ্ছে এটার বিশেষত্ব হচ্ছে দু সাইড করেই পরা যাবে। তো একটা সাইড হচ্ছে এরকম, এই ডিজাইনটাও খুব সুন্দর, কলমকারি, আর দুদিক করেই পরতে পারা যায়। এইটা আবার ভেতরে ভেতরেরটা হচ্ছে এরকম, মানে উল্টে দিলে এরকম করেও পরা যাবে, মানে দু সাইড করেই পরা যাবে, ভেতর দিকে কোনো সেলাই নেই, উল্টো দিক নেই, দুটোই সোজা দিক। কিন্তু এটা একটা ড্রব্যাকও আছে। ড্রব্যাকটা হচ্ছে, এ তো হাতড়াতে তো সবই ঠিক আছে, এখানে কোনো সেলাই নেই, আপনি দুদিক করে পরতে পারবেন, সবই ঠিক আছে। ড্রব্যাক আছে হচ্ছে এই সাইড করে, যেটা হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা মেন, সেই সাইডে কিন্তু দুটো দু সাইডে পকেট আছে। কিন্তু আমি যদি উল্টে পরি, এই এই দিকটা করে পরি, তো এখানে কিন্তু কোনো পকেট নেই, এখানে পকেট নেই। তো এটাই হচ্ছে একটা ড্রব্যাক। আর একটা ড্রব্যাকও আছে, সেটা হচ্ছে যে বোতামগুলো লাগানো, যেটা আমি বাড়িতে এসে দেখলাম। আমি বেসিক্যালি ওখানে অত লক্ষ্য করিনি, ওরা বললো দুদিক করেই পরতে পারবেন, আমিও হ্যাঁ হ্যাঁ করে নিয়ে আসলাম। এই যে বোতামগুলো এই সাইড করে ফ্রন্ট সাইডে যখন আমরা পরছি তো ওকে ঠিক আছে, কিন্তু এটা যখন আমি উল্টো দিয়ে পরছি তখন কিন্তু আর বোতাম লাগাতে পারছি না। বোতাম লাগাতে গেলেই তখন কিন্তু একটু এই সাইডগুলোর ইয়ে একটু দেখা যাচ্ছে। বোতাম না লাগিয়ে পরলে it's okay, it's okay. এই জিনিসটাও খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আর কারণ ছোট ছোট জ্যাকেটগুলো মোটামুটি পাওয়া যায়, দেখা যায়, কিন্তু এরকম লং জ্যাকেট আমি অনেকদিন খুঁজছিলাম, এরকম লং জ্যাকেট পাওয়া যায় না। তো সেই লং জ্যাকেট আজকে আমি এই খাদি মেলায়, এই সমস্ত মেলায় গেলেই এই জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়, তো এটা একটা কিনেছি। আর এই যে এটা হচ্ছে বাঁশের, বাঁশের থেকে তৈরি চুড়ি। এই চুড়িগুলো আমি মেলায় গেলেই কিনি, আমার ভীষণ ভালো লাগে। আর এই কালারটা আমার ছিল না, এটা হচ্ছে লালচে খয়েরি যে কালারটা বলি, সেই কালারটা আমার ছিল না, তো এটা একটা কিনেছি। আর এই দেখুন কি কিউট না, এটা হচ্ছে কিচেন। তো এই যে পুতুল, এটা ভীষণ ভালো লেগেছে আমার। তো এই দুটো কিনেছি, একটা কিচেন আর একটা চুড়ি। এবার হচ্ছে এই ব্যাগ, শীতল পাটি, শীতল পাটির ব্যাগ। এই ব্যাগটা আমার স্টকে ছিল না, তো এই একটা ব্যাগ কিনলাম। এটা দুরকম করে নেওয়া যাবে। এটা এই এই যে এইদিকের যে ইয়েগুলো আছে এটা খুলে দিলে তখন আর এরকম ঝুলিয়ে নেওয়ার কোনো দরকার নেই, আপনি হাতেও নিতে পারবেন। এটা হাতেও নেওয়া যাবে, এইটাতে কাঁধেও নেওয়া যাবে, এটা দরকার হবে না। আর এর ভেতরে দুটো চেন আছে, বেশ ভেতরটা ভালো কাপড় দিয়ে করা একদম।
অনেক স্পেসিয়াসও আছে, অনেক জিনিস নেওয়া যাবে। ভেতরে আর একটা চেনও আছে। তো ছাতা, জলের বোতল, মোটামুটি টুকটাক জিনিস সবই ধরে যাবে। এটা হচ্ছে সুন্দরবনের একদম কাঁচা মধু, ওরা যেটা বললো কাঁচা মধু মানে র মধু, প্রসেসিং করার আগে যে মধুটা। আর এটার মধ্যে সত্যিই সে পুরো যে কি বলে মৌচাকের মৌচাকের ওই গন্ধটা পুরো পাওয়া যাচ্ছে। এটা সিল করা আছে, এটা জানি না, মানে ওরা যেটা টেস্ট করালো। এটা হচ্ছে সে সুন্দরবনের খাঁটি মধু। এনে দেখলাম কেমন, যদি দেখি খুব ভালো এর মধ্যে গিয়ে বড় নিয়ে আসবো। আর কিনেছি আচার। পার্থ আচার খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্য একটু আচার এনেছি। এটা হচ্ছে তেঁতুলের আচার আর এটা হচ্ছে আমশির আচার। এটা পঞ্চাশ টাকা করে নিয়েছে, এটুকু এইটুকু আছে। এইটা হচ্ছে মাদুর। আমার বাড়িতে মাদুর ছিল না, নিচে পেটে পেতে বসতে গেলে ওই কার্পেটই পাততে হয়। মেয়ে এখন নিচে বসে যে পড়াশোনা করে, ওকে ওই কার্পেট পেতে দিতে হয়েছে, কার্পেটেই পড়াশোনা করে। তাই একটা মাদুর নিয়ে আসলাম। এই মাদুরগুলো এত ভালো যে এগুলো রাখতে কোনো জায়গার অভাব হয় না, মানে এরকম করে ঘুরিয়ে পেঁচিয়ে রেখে দিলে আর খুললে যখন তখন অনেকটা বড় হয়, বেশ অনেকটা বড় হয়ে যায়, অনেকটা বড়। তো এই মাদুর আর সুন্দর কাজ করা আছে, মাদুরের উপরে সুন্দর সুতো দিয়ে কাজ করা আছে, আর লম্বাও অনেকটা আছে, মোটামুটি খুব সুন্দর দাম অনুযায়ী। আচ্ছা, দামটা বলা হয়নি, এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। পাঁচশো টাকা চেয়েছিল, পঞ্চাশ টাকা কম করেছে, তো এটা হচ্ছে সাড়ে চারশো টাকা। এই ব্যাগটা হচ্ছে একশো টাকা, আর এই ব্যাগটা হচ্ছে সাড়ে সাড়ে তিনশো টাকা। ব্যাগটা হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এই যে এটা হাউস কোটটা, হাউস কোট না এটা, সরি, এটা হচ্ছে জ্যাকেট, লং জ্যাকেট যেটা, সেটা হচ্ছে ছশো টাকা। আর স্টোলগুলো তো বললাম। তো এই হচ্ছে আজকে আমার খাদি যে মেলা, খাদি মেলা থেকে এই জিনিসগুলো আজকে আমি কিনেছি। তো এই জিনিসগুলোর মধ্যে আপনাদের এর মধ্যে কোন জিনিসটা বেশি ভালো লাগছে, কোন আইটেমটা বেশি ভালো লাগছে বলবেন। তো মধ্যমগ্রামে যদি কেউ আসতে পারেন, এই দশ তারিখ তো চলবেই, দশ বারো তারিখ পর্যন্ত তো চলবেই, তো আপনারা মধ্যমগ্রামের এই মেলাটায় আসতে পারেন। আর যদি না আসতে পারেন তো আপনাদের কাছাকাছিও মেলা, তো এরা অনেক জায়গায় ঘোরে, ঘুরে ঘুরে এই মেলাটা হয়। শীতকাল সবে শুরু হয়েছে, এখন সব জায়গায় মোটামুটি মেলা হবে। আপনাদের বাড়ির কাছাকাছি এই খাদি মেলা, খাদি গ্রামীণ যে মেলাগুলো হয়, এই মেলাগুলোতে যাওয়ার চেষ্টা করবেন। হাতে তৈরি এত সুন্দর সুন্দর জিনিস আছে, এত সুন্দর সুন্দর জিনিস আছে, আর মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই জায়গাগুলো কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আর শাড়ি প্রচুর সুন্দর সুন্দর, কি বলে পিওর সিল্ক তসরের শাড়ি, এবং তাতে হাতের কাজ করা এত সুন্দর না, মানে ওখানে গিয়ে দেখবেন আর আপনাদের কিছু না কিছু তো পছন্দ অবশ্যই হবে, আর আপনারা অবশ্যই কিনে নিয়ে আসবেন। আর এটা কি বলুন তো, এটা যেহেতু আমাদের নিজেদের নিজেদের মানে ওয়েস্ট বেঙ্গলের জিনিসপত্র আমরা নিজেরাই প্রমোট করব, আমরা নিজেরাই কিনবো। আমরা যদি নিজেরা এখানকার জিনিস না কিনি তাহলে আমরা কি করে কি করে আমাদের যে তারা ক্ষুদ্র যে গ্রামাদ্য যে ইয়েগুলো রয়েছে সেগুলো কি করে উন্নতি করবে? তাই জন্যে আমাদের ওদের কাছ থেকে কেনা মানে ওদেরও হেল্প করা। আপনারা যাবেন, ঘুরবেন, কিছু না কিছু তো ভালো লাগবে, আর সেটা অবশ্যই কিনে নেবেন। তো আজকের জন্য এইটুকুনি। এর মধ্যে কোন আইটেমটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন।